মিশরের বালির নিচে লুকিয়ে আছে এমন এক রহস্যময় গঠন যার রহস্য আজও ভেদ করা যায়নি। একটি রহস্যময় ল্যাবিরিন্থ, এমন বিশাল, এমন জটিল যে অনেকে বলে পিরামিডের চেয়েও বেশি রহস্যময় এবং বিস্ময়কর। প্রাচীন গ্রিক ঐতিহাসিকেরা এর কথা লিখে গেছেন। তারা বলেছিলেন সেখানে ছিল প্রায় তিরিশ হাজার কক্ষ, যেখানে ছিল রাজাদের কবর, কুমিরের দেহ আর এমন কিছু যা এখনও মানবজাতি জানে না। আজ আমরা খুঁজে বের করব মিশরের হারিয়ে যাওয়া ল্যাবিরিন্থ। এটি কি সত্যিই পিরামিডের থেকেও বেশি রহস্যময়? পাঁচশো খ্রিস্টপূর্বে এক ঐতিহাসিক হেরোডোটাস মিশর ভ্রমণ করেন। তিনি লিখেছিলেন এমন এক কাঠামোর কথা যা তার ভাষায়, আমি যা দেখেছি তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। গ্রিসের সমস্ত মন্দির এবং আশ্চর্য একসঙ্গে মিললেও এই ল্যাবিরিন্থের সমান হতে পারবে না। তার মতে এটি ছিল বারোটি বিশাল প্রাঙ্গণ সহ বিশাল এক গঠন, যার প্রতিটি কক্ষে ছিল রহস্যময় চিত্রলিপি ও মমি। কিন্তু আজ এর চিহ্ন কোথাও নেই। তবে শুধু হেরোডোটাস নয়, স্ট্রবো, পিনি এবং জিওটোটাসের মতে বহু প্রাচীন ঐতিহাসিক একই কথা বলেছিলেন। তারা বলেছিলেন এই ল্যাবিরিন্থ ছিল হাওয়ারার কাছে, কায়রোর দক্ষিণে। তবে প্রশ্ন হলো, এত বিশাল গঠন হঠাৎ করে হারিয়ে গেল কিভাবে? নাকি কারো ইচ্ছায় এটি গোপনে রাখা হয়েছে? দু হাজার আট সালে বেলজিয়াম এবং মিশরের গবেষকরা গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে হাওয়ারার নিচে স্ক্যান করেন। ফলাফল ছিল চোখ কপালে তোলার মতো। বালির নিচে লুকিয়ে ছিল এক বিশাল আন্ডারগ্রাউন্ড গঠন, গ্রিড আকৃতির গুহার মতো। হেরোডোটাস যা বলেছিলেন ঠিক তাই। কিন্তু তারপর গবেষণা থামিয়ে দেওয়া হলো, রিপোর্ট গায়েব। কেউ যেন চায়নি মানুষ জানতে পারে এ সম্পর্কে। এটা কি কাকতালীয় নাকি বড় কোনো ষড়যন্ত্র? অনেকে বিশ্বাস করেন এই ল্যাবিরিন্থে শুধুই কবর ছিল না, এটি ছিল প্রাচীন সভ্যতার গোপন জ্ঞান ভাণ্ডার। কিছু তথ্য অনুযায়ী এখানে লুকিয়ে ছিল প্রাচীন বিজ্ঞান, প্রযুক্তি, এমনকি অজানা সভ্যতার নকশা। কেউ কেউ এটিকে অ্যাটলান্টিসের সাথে জুড়ে দেখেন। আরেকটি ভয়ানক অনুমান হলো এই ল্যাবিরিন্থ বানানো হয়েছিল কিছু লুকাতে নয়, বরং কিছু আটকাতে। আজ আমরা যখন গর্ব করে পিরামিডের দিকে তাকাই, তখন কেউ জানে না তার নিচে হয়তো এক বিশাল রহস্য লুকিয়ে আছে, একটি হারিয়ে যাওয়া ইতিহাস, একটি গোপন সভ্যতা, বা হয়তো এমন কিছু যা পৃথিবী জানলে অস্থির হয়ে উঠবে। এই ল্যাবিরিন্থ যদি সত্যিই আবিষ্কৃত হয় একদিন, তবে তা কেবল মিশরের ইতিহাস নয়, গোটা মানবজাতির ইতিহাস পাল্টে দিতে পারে।